সিংহের সঙ্গে কুকুরের লড়াই হয় না, আওয়াজ দেওয়াটাই যথেষ্ট। আফগানিস্তান দেখুন, সিরিয়া দেখুন, পাকিস্তান দেখুন, মারামারি করে নিজেরাই শেষ হয়ে যাচ্ছে। ভারতের শক্তি আছে, বাংলাদেশকে শেষ করে দেবে। পাকিস্তানের 90,000 সেনাকে বন্দি করে যদি আনতে পারে তাহলে বাংলাদেশ তো আমাদের কাছে নাস্তা। বাংলাদেশকে চরমভাবে হেয় বিজেপি নেতার। তিনি বাংলাদেশকে কুকুরের সঙ্গে আর ভারতকে সিংহের সঙ্গে তুলনা করলেন। উত্তরবঙ্গের সদস্য অভিযানে যান বিজেপি নেতা Dilip ghosh. তিনি সাংবাদিকদের মুখোমুখি হতেই বলেন, গোটা বিশ্বে অন্য ধর্মের লোকেরা ইসলামিক মৌলবাদের শিকার হচ্ছে। যেখানে অন্য ধর্মের লোক নেই সেখানেও একে অপরকে শেষ করে দিচ্ছে। আফগানিস্তান দেখুন, সিরিয়া দেখুন, পাকিস্তান দেখুন, মারামারি করে নিজেরাই শেষ হয়ে যাচ্ছে। আজকে এত যে মুসলিম দেশ আছে, সব জায়গায় রাহাজানি চলছে। সবথেকে বেশি উদ্বাস্তু মুসলমান, সবথেকে বেশি মানুষ শেষ হয় মুসলিম, আর দেশগুলো তলিয়ে যাচ্ছে। এই উগ্রপন্থা বন্ধ হওয়া উচিত। ভারতের শক্তি আছে, বাংলাদেশকে শেষ করে দেবে। পাকিস্তানের 90,000 সেনাকে বন্দি করে যদি আনতে পারে তাহলে বাংলাদেশ তো আমাদের কাছে নাস্তা। আমরা ওদের মতো লোকেদের সঙ্গে লড়তে পারি না। সিংহের সঙ্গে কুকুরের লড়াই হয় না, আওয়াজ দেওয়াটাই যথেষ্ট। কি বলছেন বিজেপির এই নেতা, আসুন শোনাই কি বললেন Dilip ghosh, শুনুন।
না, সারা বিশ্বে ইসলামী মৌলবাদের শিকার বিরোধীরা সবাই হচ্ছে, অন্য ধর্মের লোকেরা। যেখানে অন্য ধর্ম, আফগানিস্তান দেখুন, সিরিয়া দেখুন, অন্য পাকিস্তান দেখুন, মারামারি করে নিজেরাই মরছে। এই যে হিংসার উন্মাদনার মৌলবাদ, এর ফলে কি হয়েছে? আজকে এতগুলো মুসলিম দেশ আছে, সব জায়গায় বেশি উদ্বাস্তু আজকে মুসলমান, সবচেয়ে বেশি লোক মুসলমানি দেশে, আর দেশগুলো তলিয়ে যাচ্ছে। তো লাভটা কার হচ্ছে? এই উগ্রপন্থা বন্ধ হওয়া উচিত। যারা নেতা আছেন তারা ভাবা উচিত, বোঝা উচিত। ভারতের শক্তি আছে, ম্যাচ করে দেবে বাংলাদেশকে। পাকিস্তানকে যদি নাকে খত দিতে পারে, 90,000 সৈন্যকে বন্দি করে আনতে পারে ভারতের সেনা, বাংলাদেশ তো নাস্তা আমাদের। আমরা তো ওই ওদের মতো লোকেদের সঙ্গে লড়তে পারি না। সিংহের সঙ্গে কুকুরের লড়াই কখনো হয় না, আওয়াজ দেওয়াটাই যথেষ্ট।
এরপরেই তিনি বলেন, কোনোদিন বাংলাদেশে যুদ্ধ করেছে? বাংলাদেশ কখনো যুদ্ধ করেছে? চুরি করে ভারতে ঢুকে খায়। ভিখারিরা অনেক বড় বড় কথা বলে, কিন্তু ফুটপাতেই ওদের শুতে হয়। বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। আজ যদি আমরা বলি জলটাও বন্ধ করে দেবো, বাংলাদেশ বাঁচবে? কিছু মাথা খারাপ লোক আছে ওখানে, মিডিয়ায় থাকার জন্য নেতা হয়। ওখানে কোনো সরকার নেই। ভারত থেকে ওষুধ না পেয়ে শেষ হয়ে যাবে। একটা হাসপাতাল নেই, চিকিৎসার জন্য কলকাতায় লাইন দিয়ে আসে। ভারতের সেনা না গেলে ওদের কচু কাটা করে দিত। শোনাই আর কি বললেন Dilip ghosh.
আদৌ কোনো সামরিক বিভাগ আছে বাংলাদেশের? কোনোদিন বাংলাদেশ যুদ্ধ করেছে?
চুরি করে ভারতবর্ষে ঢুকে খায়, চুরি করে জিনিস নিয়ে খেয়ে বেঁচে থাকে। তো তার ভিখারিরা অনেক বড় বড় কথা বলে, কিন্তু ফুটপাতেই শুতে হয় ওদেরকে। বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। আজ যদি আমরা বলি যে বন্ধ করে দেবো, জলটাও বন্ধ করে দেবো, বাংলাদেশ বাঁচবে কি? তো এইসব লোকের কিছু মাথা খারাপ লোক আছে, তারা ওই ওখানে খালি মিডিয়ায় থাকার জন্য নেতা হয় না। আজ কোনো সরকারই নেই ওখানে, এমন একটা দেশ। প্রধানমন্ত্রীর বাড়িকে লুট করে নেয়, পার্লামেন্ট ভবনকে লুট করে নেয় যে দেশের লোক। কি দেখুন সিরিয়াতে কি হচ্ছে, একই ঘটনা। এরা এত অযোগ্য অকম্মা, না নিজের পেট চালাতে পারে না দেশ চালাতে পারে। এসব লোকের কথায় কোনো গুরুত্ব নেই।
ভারতের সাহায্য নিয়ে যে ইকোনমিক জোন তৈরি হয়েছিল, সেখান থেকে ভারতীয়দের লাথি মেরে বের করা নেতার বিরুদ্ধে তারে পাবে।
না না না, তাহলে এটাও বলুন যে ভারতের কোনো জিনিস আমরা নেবো না, খাবো না, কদিন বাঁচবে ওরা? ওষুধই পাবে না, অর্ধেক লোক মরে যাবে। একটা নার্সিংহোমের হসপিটাল নেই, চিকিৎসার জন্য কলকাতায় লাইন দিয়ে আসছে বাংলাদেশের লোকেরা। ভিসা বন্ধ করেছিল বলে দেশ কত হাহাকার পড়ে গেছে। তো এইসব লোকের কথা কোনো গুরুত্বই নেই। যারা বিদেশ থেকে টেরোরিজমের নামে টাকা নিয়ে এসে খেয়ে বেঁচে আছে, লোকের দয়ায় বেঁচে আছে, এইসব লোকের বড় কথা কি? খান সেনা ওই সময় কচু কাটা করে দিত যদি ভারতের সেনা না যেত। আমরা হাজার হাজার কোটি টাকা খরচা করে শত শত সেনার জীবন দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছি। প্রথম বিশ্বযুদ্ধ, প্রথম স্বাধীনতা আন্দোলনে তখনও ভারতে ছিল বলে স্বাধীন হয়েছে। নাহলে আজকে আফ্রিকার দেশগুলোর মতো এরকম গোলাম থাকতো, শিক্ষা দীক্ষা থাকতো না।
বাংলাদেশকে সিরিয়া বানানোর চক্রান্ত চলছে। চট্টগ্রাম বন্দর খুলে গেছে, পাকিস্তান থেকে জাহাজে করে অস্ত্র আসছে। যে কটা হিন্দু আছে আমরা নিয়ে নেব, তারপর বাংলাদেশের কি হবে? এদের মাথায় বুদ্ধিও নেই। আর কি বললেন Dilip ghosh এই বিষয়ে শোনাবো সেটাও।
সিরিয়া বানাবার চক্রান্ত চলছে, জঙ্গি ঢুকিয়ে বাংলাদেশ থেকে। এখন চট্টগ্রাম বন্দর খুলে গেছে, জাহাজে করে অস্ত্র আসছে পাকিস্তান থেকে। মরবেটা কি? যে কয়েক কাঁচা হিন্দু আছে আমরা নিয়ে নেবো। কোটি কোটি লোককে নিয়েছি, এখানে 2-3 কোটি ওপার বাংলার হিন্দুরা এসছেন, আমাদের সঙ্গে আছে, আর 1-2 কোটি চলে আসবে। তারপর বাংলাদেশের কি হবে? সিরিয়া থেকে 50 লক্ষ লোক পালিয়ে গেছে দেশ ছেড়ে, সেখানে তো কোনো হিন্দু নাই। 1 লক্ষ লোককে হত্যা করেছে ওখানে সরকার, ওদেরই সরকার। এখন গত কদিনের মধ্যে 50,000 লোক আবার উদ্বাস্তু হয়েছে। দেখে শেখা উচিত, পাগলামির একটা সীমা থাকে, এদের তো বুদ্ধিও নেই বোঝার মতো।
তিনি আরও বলেন, যেদিন থেকে দেশভাগ হয়েছে সেদিন থেকে হিন্দুরা ওখান থেকে পালিয়ে আসছে। মুসলিম দেশে কোনো হিন্দু ধর্মের লোকেরা থাকতে পারে না। আমরা চাইবো বাংলাদেশে যেন হিন্দু শান্তিতে থাকে। ভারত যদি পশ্চিমবঙ্গের পুলিশ পাঠিয়ে দেয় তাহলে বাংলাদেশ দখল হয়ে যাবে। আর কি বললেন Dilip ghosh, এবার সেটা শোনাই।
থেকে দেশ ভাগ হয়েছে সেদিন থেকে ওখান থেকে হিন্দুরা পালিয়ে আসছে। কোনো মুসলিম দেশে অন্য হিন্দু ধর্মের লোকেরা থাকতে পারে না। কিন্তু আমরা চাইবো যে বাংলাদেশের জন্য আমরা এত স্যাক্রিফাইস করেছি, নতুন দেশ তৈরি করে দিয়েছি, সেখানে যেন হিন্দুরা সম্মানের সঙ্গে থাকে।
বলছি দখল নেবে ভারত বা কলকাতা দখল নেবে বলেও আওয়াজ দিচ্ছে।
দাদা, যে বর্ডারে এলেন,
ওসব অনেক বলে, অনেক পাগলামি, যারা পেটে ভাত জোটে না, কোমরে কাপড় নাই, শিক্ষা নেই, চাকরি বাকরি নেই, সেই ভিখারিরা দেশ দখল করবে। আজ সিরিয়াতে যেমন 80% এলাকা গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল, দখল নিয়ে নিচ্ছে। তো ভারত যদি আমাদের খালি পশ্চিমবাংলার পুলিশকে পাঠিয়ে দেয় তাহলে বাংলাদেশ দখল হয়ে যাবে।
দাদা, সীমান্তে সীমান্তে স্লোগান স্লোগান তুললেন, সনাতনীরা বাঁচা বাঁচার স্লোগান, কি বলবেন সীমান্তে এসে?
এই জলপাইগুড়ি জেলাতেই।
এখানে সাধারণ মানুষ, এখানকার হিন্দু সমাজের মনের মধ্যে যে কষ্ট আছে, তারা চান ওখানে এপারেও যারা আছেন ওপাশেও তারাই আছেন, আমাদের আত্মীয় স্বজনরা আছেন কষ্টের মধ্যে। তো সেইখান থেকে এখানকার মানুষের মনের মধ্যে যে ক্ষোভ, সেটা সভা সমিতি মিছিলের মাধ্যমে স্লোগানের মধ্যে তারা প্রকাশ করছেন। থেকে দেশ
সিংহের সঙ্গে কুকুরের লড়াই হয় না, আওয়াজ দেওয়াটাই যথেষ্ট। আফগানিস্তান দেখুন, সিরিয়া দেখুন, পাকিস্তান দেখুন, মারামারি করে নিজেরাই শেষ হয়ে যাচ্ছে। ভারতের শক্তি আছে, বাংলাদেশকে শেষ করে দেবে। পাকিস্তানের 90,000 সেনাকে বন্দি করে যদি আনতে পারে তাহলে বাংলাদেশ তো আমাদের কাছে নাস্তা। বাংলাদেশকে চরমভাবে হেয় বিজেপি নেতার। তিনি বাংলাদেশকে কুকুরের সঙ্গে আর ভারতকে সিংহের সঙ্গে তুলনা করলেন। উত্তরবঙ্গের সদস্য অভিযানে যান বিজেপি নেতা dilip ghosh. তিনি সাংবাদিকদের মুখোমুখি হতেই বলেন, গোটা বিশ্বে অন্য ধর্মের লোকেরা ইসলামিক মৌলবাদের শিকার হচ্ছে, যেখানে অন্য ধর্মের লোক নেই সেখানেও একে অপরকে শেষ করে দিচ্ছে। কি বলছেন dilip ghosh, শুনুন।
আমাদের না, সারা বিশ্বে ইসলামী মৌলবাদের শিকার বিরোধীরা সবাই হচ্ছে, অন্য ধর্মের লোকেরা। যেখানে অন্য ধর্ম, আফগানিস্তান দেখুন, সিরিয়া দেখুন, অন্য পাকিস্তান দেখুন, মারামারি করে নিজেরাই মরছে। এই যে হিংসার উন্মাদনার মৌলবাদ, এর ফলে কি হয়েছে? আজকে এতগুলো মুসলিম দেশ আছে, সব জায়গায় বেশি উদ্বাস্তু আজকে মুসলমান, সবচেয়ে বেশি লোক মুসলমানি দেশে, আর দেশগুলো তলিয়ে যাচ্ছে। তো লাভটা কার হচ্ছে? এই উগ্রপন্থা বন্ধ হওয়া উচিত। যারা নেতা আছেন তারা ভাবা উচিত, বোঝা উচিত। ভারতের শক্তি আছে, ম্যাচ করে দেবে বাংলাদেশকে। পাকিস্তানকে যদি নাকে খত দিতে পারে, 90,000 সৈন্যকে বন্দি করে আনতে পারে ভারতের সেনা, বাংলাদেশ তো নাস্তা আমাদের, আমরা তো ওই ওদের মতো লোকেদের সঙ্গে লড়তে পারি না।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, subscribe করুন।